প্রোডাক্ট এবং কি স্পিকার দেখতেছেন আমাদের এখানে চমৎকার চমৎকার স্পিকার কালেকশন রয়েছে কিন্তু জেবিএল এর স্পিকার রয়েছে কিন্তু ভিউয়ার্স এ হচ্ছে আমাদের প্রোপাইটার বড় ভাই আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি আপনি ভালো আছেন আলহামদুলিল্লাহ বড় ভাই আপনাদের শোরুমের অ্যাড্রেসটা লোকেশনটা একটু বলে দেন না কিভাবে আসবে আর নামটা বলবেন শোরুমটা হচ্ছে গুলিনস্থান সুন্দরবন স্কয়ার সুপারমার্কেট নওপুর আচ্ছা

ছয় সাত ঘন্টার উপরে চার্জ সাউন্ড কোয়ালিটিও স্মুথ খুব ভালো সাউন্ড সাত ঘন্টা চারশো থেকে সাড়ে চারশো পাঁচশো সাড়ে পাঁচশো এরকম প্রাইজের এগুলো আছে তিনশো থেকে সাড়ে টাকা

না আমাদের কোন প্রোডাক্টের ওয়ারেন্টি গ্যারান্টি প্রয়োজন না মানে আসে না পর্যন্ত না হাই মধ্যে কোন মধ্যে কোনটা বেটার হাই কোয়ালিটি ভিতরে এই যে আছে আচ্ছা আচ্ছা বেটার সাউন্ড কোয়ালিটি এটা কত পড়বে এটা আছে এটা আছে কলার এটা JBL এর ব্র্যান্ডের এটা কত পড়বে এগুলা 1400 1450 এটা 900 টাকা এটা এটা এরকমই প্রাইস প্রাইস একই রাখ কাছাকাছি প্রত্যেককে তো পাঁচ ছয় ঘন্টা পাবো তো না জি জি পাঁচ ছয় ঘন্টার উপরে উপরে নিচে না এটা কি জেবিএল ব্র্যান্ড জি জি জেবিএল ব্র্যান্ড

এটা বলে চলে আমরা গাড়িতেও লাগাইতে পারবো যে কোন জায়গায় একটা হ্যাংকিং করে রেখে আমরা বাতাস নিতে পারবো এটা কত পড়বে ছয়শো টাকা ছয়শো টাকা চমৎকার কালেকশন এই যে পিঙ্ক কালারের মধ্যে রয়েছে ডিপি কোম্পানি ফ্যান সবগুলো মডেলই আছে এটা কত পড়বে 1000 টাকা এটা এটা কত পড়বে থেকে 1500 এরকম 1200 এগুলো একই প্রাইজের মধ্যে পড়বে প্রত্যেকটা মডেল ভিন্ন ভিন্ন মডেল লুকটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার লুক যারা নিতে চাচ্ছেন হোলসেল কিন্তু বিক্রি হয় আবারও বলে দিচ্ছি ভাই এগুলো তো আমাদের টেলিকমে সব মোবাইলের অ্যাকসেসরি চার্জারের কেবল আছে চার্জারে কেবল আছে ফাস্ট চার্জারের কেবল গুলো তো আছে পাওয়ার ব্যাংক থেকে আপনার ইউজ করা যাবে এরকম ফ্যান আছে ফ্যান আছে এগুলো কত করে ভাই ফ্যান 40 টাকা ওয়ানলি 40 আর চার্জার ফাস্ট চার্জার আছে কি জি জি এগুলো ফাস্ট চার্জারই কাজ করে এগুলো কত প্রাইস ভালো কেবল হলে আপনার এগুলো এগুলো আছে 45 টাকা আর ফাস্ট চার্জারের জন্য ভালো কেবল কি আছে আপনার কাছে ভালো কেবল অ্যাঙ্কারের কেবল আছে এই যে অ্যাঙ্কারের কেবল কত করে এটা ভাই এগুলো আপনার 55 60 এরকম প্রাইস 55 60 জি জি রিগার্ডসের কেবল আছে কেবল অভাব নাই অনেক কালেকশন রয়েছে কিন্তু ভিউয়ার্স তো ভিওয়ার্স আমরা কিন্তু ভিডিও আর বেশি বড় করব না দর্শক উদ্দেশ্যে উদ্দেশ্যে বলতে বলতে যারা আপনারা মফসল এলাকার থেকে দেখতেছেন বা ভিডিওটা আবার যেখান থেকেই দেখুন না কেন আপনারা যদি মোবাইলে বিজনেস থাকে একটা আপনার আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারছি এটা ব্লুটুথ স্পিকার চার্জার ঘড়ি আপনারা যাচাই বাছাই করবেন আর যারা পাইকাই নিতে চান আবারও বলবো সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন আর একটু বিষয় প্রশ্ন ভাই আপনাদের সীমাটা কোন সময় আপনাদের সাথে কথা বলবে কাস্টমার ভাই আমরা সকাল নয়টা থেকে রাত দশটা পর্যন্ত আর কি তাদেরকে আপনারা সময় দিতে পারবেন কারণ স্বাভাবিক সে দশটার পর এতক্ষণ ব্যবসা করার পর তাও একটু রেস্টের প্রয়োজন তো বিরাজ আপনারা রাত দশটার পর ফোন দিলে পাবেন না এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট আপনারা অবশ্যই তাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ভয়েস দিয়ে রাখবেন তারপরের দিন কিন্তু এই যে পোপাইটার বড়ো ভাই ভাই কিন্তু আপনাদেরকে নক করবে রিসপন্স করবে তো আজকে এই পর্যন্ত রইল সবাই সুস্থ থাকুন ভালো থাকুন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম